পরে পার্টিসের, ওই যে রাজু বললো, পার্টিসের মালিককে মালিক তার ওয়াইফকে নাটোরে আমি নিয়ে গিয়েছিলাম হেলিকপ্টারে করে, হ্যাঁ খাওয়ালাম রাখলাম ভাবিকে, ওখানে জায়গা কিনলাম তিনশো বিঘা জায়গা। আমরা ক্ষমতা মানে শেষের দিকে মানে কিনে দিয়েছি, আর তো হলো না। এই বিশটা বছর ওই তিনশো বিঘার উপর উনি বাউন্ডারি ওয়াল করতে পারে। তার অপরাধ যে দুলু নিয়ে এসছে, বাটা টাকা দিতে হবে, বিল্ডিং করতে গেলে টাকা দিতে হবে, বাউন্ডারি করতে হলে আমার ইট দিতে হবে, টাকা দিতে হবে। আমার কাছে কাঁদলো, তুই আমার নিয়ে গেছিস দুলু, মানে হাসিম মারা গেছে, তুই নিয়ে গেছিস ভাই আমার জায়গাটা তো আমি না পারছি বিল্ডিং করতে, না পারতেছি ইন্ডাস্ট্রি করতে, আমার তো কিছু করতে পারে না, অসহায়ের মতো আমি কিছু করতে পারি। তো কথাটা হচ্ছে এটি যে আসলে রাজনীতিবিদ যে গ্যাসের কথা অনেকে যে আমার ইয়া বললো যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, আরে ভাই গ্যাস তো আওয়ামী লীগের সময়, রাজু হয়তো ভুলে গেছে আওয়ামী লীগ। আমি তো এখনো বলছি যে আল্লাহ যদি তৌফিক দেয়, গণতান্ত্রিক সরকার যদি ক্ষমতা আসে, আল্লাহ যদি আমাকে সেবা করার জন্য, আমি বলছি যে দুই মাসের মধ্যে দরকার হলে ওই লাইন কেটে হলো, গ্যাসের লাইন কেটে হলো আমি নাটোরে নিয়ে আসবো, এটা আমার কমিটমেন্ট। হ্যাঁ, তো সুযোগটা থাকতে হবে তো। হ্যাঁ, না গেছে গ্যাসের নাটোর দিয়ে যায়নি। এই যে আমার রশিদ স্যার বলল, রশিদ স্যার বললেন যে তখন রাজনীতিক ওই কি বলে সিটি কর্পোরেশন ইলেকশনে তাড়াহুড়ো করে নিয়ে চলে গেছে। যাই হোক, কিন্তু পরবর্তীতে যারা নাটোরের মন্ত্রী ছিলেন, এমপি ছিলেন, তাদের দায়িত্ব। তারা তো আসলে বললাম তো ওই যে আপনারা বক্তৃতা বললেন বেগম পাড়া বাড়ি, বড় বড় বাড়ি, এটা চিন্তা করলে তো দেশের জন্য ই থাকে না, মানে কাজ করে এটা মানে আমাকে চিন্তা করতে হবে মানুষের জন্য। আমি তো ঘুম থেকে ফজরের নামাজ পড়ে শুরু করি, ঘুমানোর আগ পর্যন্ত কিভাবে নাটোরের মানুষের সেবা করব। হ্যাঁ, ঘুম থেকে আগে সকালে উঠে, কালকে একটা ছেলে নিউরো হাসপাতালে ভর্তি করেছে, ভাই ভাই হেলথ নিউরো, সে মারা যাবে, রাজশাহী থেকে জবাব দিচ্ছে। তারে আমার আমার বাড়ি এক সময় মোষের গাড়ি চালাতো আমার বাবা তখন ছিল আগে, আমার ছোটবেলা তখন তো রাস্তা ছিল, রাস্তা তো আমরা পাকা করেছি, এখন গাড়িতে করে যাই, তখন তো মোষের গাড়ি ছিল, আর আমার বাবা তো ঘোড়ায় চড়ে যেতেন, হ্যাঁ তো গাড়ি ঘোড়া ছিল না। যাই হোক, ওই ছেলেটা মারা যাবে কালকে, আমি নিউরো ইয়েতে ই করলাম, আপনারা তো ওই দিন মাহমুদের খেলালেন, একটা ভালো ডাক্তার ছিল, যাই হোক, তার অপরাধে আওয়ামী লীগের সময় ছিল, কিন্তু গুড ডক্টর। যাই হোক, কালকে অপারেশন হয়ে গেছে, ওর ছেলে রিং দিয়ে বললো, কাকা, আমি বললাম ফাইন, আমি খবর আগেই পেয়ে গেছি, আমার ওখান থেকে জানা দিয়েছে যে ওকে। এই যে মানুষের, মানে আমি বলতে চাচ্ছি ঘুম থেকে উঠে সেবা দিয়ে শুরু করে ঘুমানোর আগ পর্যন্ত সেবা দিয়ে ঘুমাতে চাই। তো because আমি মনে করি যে অনেক কথা এখানে হবে, শেষ হবে না। আর নাটোরে রানী ভবানীর কথা বাবা বা আপনার দিকে হতে, আপনার এখানে আপনি যেহেতু হেলথ আছেন, তাই এটা আমি অনুরোধ করব, ইন্ডিয়াতে বড় বড় রাজার বাড়ি, এই রাজার বাড়িগুলো তারা তো এইভাবে ফেলে রাখেনি, এটাকে ফাইভ স্টার টাইপের হোটেল করেছে, সংস্কার করে, কারণ এটাকে বাঁচিয়ে রাখতে হবে। এই রাজার বাড়ি এমন যে আজকে রানী ভবানী তো ধ্বংস হয়ে গেছে, গণভবনটা এখনো টিকে আছে। আর এই গণভবনটাকে যদি আমরা এখনই ধ্বংস করি, এখন তো নাটোরে যেহেতু হোটেল নাই, আপনার ইয়া কি বলে ভালো ফাইভ স্টার টাইপের থাকার ব্যবস্থা নেই, আমি গণভবনকে যদি সেখানে মাঝখানে আসতে আরো তিরিশ বছর আগে তখন তো মানুষ যেত না, এখন তো মানুষ অনেক আধুনিক হয়েছে। আপনি জানেন যে একসময় আপনার এই যে রশিদ সাহেব বললেন যে প্রতিদিন হাজার হাজার মানুষ তার ওই বিলে এতে যায়, তার ওখানে নাকি প্রায় এক দুই তিন লক্ষ টাকার চা বিক্রি হয়। মানুষ কিন্তু অনেক চেঞ্জ হয়ে গেছে, এটা কিন্তু। আর রাজশাহী গিয়ে যাওয়ার পর আপনি জানেন সিসিও আইসিও যে সাপোর্ট দরকার, হ্যাঁ এই যেতে যেতে এক দেড় ঘন্টা দুই ঘন্টা লাগে, ওখানে যাওয়ার পর দেখেন ফ্লোরে জায়গা, সে আইসিইউ সাপোর্ট পায় না, সে মারা যাচ্ছে প্রতিদিন। আমার যত পেশেন্ট পাঠাই, ইভেন আমার মা দুই হাজার তেরো সালে আমি জেলখানায়, আমি জেলে থাকা অবস্থায় আমার বড় ভাইয়েরা পাঠিয়ে দিয়েছে, আমার মা ওই হাসপাতালে গিয়ে মারা গেছে। তা আমি মনে করি যে নাটোরে একটা যেহেতু আমাদের সৌভাগ্য, আমাদের গর্ব সাইদুল সাহেব, যে হেলথ একটা সবচেয়ে বিগ মিনিস্ট্রি। আমি যেহেতু গভর্নমেন্টে ছিলাম, এডুকেশন হেলথ এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট মিনিস্ট্রি। আল্লাহ আপনাকে ওই জায়গা দিয়েছে। আমি ওনাকে কয়েকদিন আগে গিয়ে অনুরোধ করে এসে ওনার ওখানে বসে যে আইসিইউ সাপোর্ট, সিসিইউ সাপোর্ট এবং ওখানে ডাক্তার দরকার, ম্যান পাওয়ার দরকার, যেমন নলডাঙ্গা একটা হাসপাতাল হয়েছে পড়ে আছে, কালকে আমি গিয়েছিলাম দেখে আসছে বিশাল বিল্ডিং, লোক নাই, জন নাই। তো আপনার কাছে অনুরোধ, আপনি থাকা অবস্থায় নলডাঙ্গার হাসপাতালটাও আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করেছিল, যেহেতু আমরা এখন তো গভর্নমেন্টে নাই, এমপিও নাই, কিছু নাই, আপনি গিয়ে করেন, আমরা সেখানে দর্শক হিসাবে হয়তো উপস্থিত থাকবো, অসুবিধা নেই। কিন্তু আমার অনুরোধ, এটা বিনাশত অনুরোধ, যেহেতু আপনি এখানে মিটিং ডেকেছেন, আপনার মাধ্যমে এটা আমি করতে চাই। আর শিক্ষাক্ষেত্রে যেটা আমার ইয়া প্রফেসর আমিরুল সাহেব বলেছেন, উনি চলে গেছেন, আছেন, হ্যাঁ চলে গেছেন, উনি বলেছেন আপনারা তো জানেন নাটোর আসলে রাজা মহারাজার দেশ, নাটোরে রানী ভবানী আপনারা গর্ব করেন, ইতিহাস নবাব সিরাজউদ্দৌলাকে সৈন্য দিয়ে সাহায্য করেছিল রানী ভবানী ইংরেজদের বিরুদ্ধে। সেই নাটোর আসলে সবচেয়ে বেশি সকল ক্ষেত্রে অবহেলিত, শিক্ষাক্ষেত্রে যেটা আমার বাবা ওই সময় নাটোর নবাব সিরাজউদ্দৌলা কলেজ পাঁচ হাজার এক টাকা দিয়ে প্রথম প্রথম ডোনার, এক নম্বর ডোনার পাঁচ হাজার এক টাকা, কত বছর আগে হিসাব করেন, তখন পাঁচ হাজার এক টাকার দাম কত ছিল। হ্যাঁ, উনি অনেক হয়তো নাম শুনে থাকবেন, বাবা ডাক্তার ছিলেন, উনি এমপি পার্লামেন্ট ইলেকশনও করছেন তিনবার।
দুর্ভাগ্য, চল্লিশ বছর রাজনীতি করে একবার এক ভোটে এমপি হতে পারেনি, তার দুর্ভাগ্য। এনিওয়ে, তার ছেলে আমি তিরিশ বছর বয়সে এমপি হয়ে গেছি, পঁয়ত্রিশ বছর বয়সে মন্ত্রী হয়ে গেছি। আল্লাহ হয়তো নির্ধারণ করে দিয়েছে, ওনার ওনার উনি জায়গা তৈরি করেছে, আমি তার ছেলে হয়েছি। তো সবই আল্লাহর ইচ্ছা, নির্দেশ। তো আমি যেটা বলছিলাম যে সেই সময় মুসলিম ইনস্টিটিউট, আপনারা অনেকে নাটোরে গেছেন, উনি নিজের টাকা দিয়ে মুসলিম ইনস্টিটিউটের বিল্ডিংটা আছে, দেখবেন যে ওনার নাম লেখা আছে। তারপর আপনাদের গুরুদাসপুরের আব্দুল হামিদ, হ্যাঁ হ্যাঁ টিকে ওনার নাম লেখা আছে।
এখন অকার্যকর হয়ে পড়ে আছে।
দেখেন ঢুকে দেখেন বামে বিশাল বিল্ডিং। আমার বাবা ওই সময়, হ্যাঁ সেই ওই সময় টাকা মানে পাকিস্তানের আগে টাকা খরচ করে পয়সা দেয়। তো আমি এই কথাগুলো এই জন্য বললাম, এক সময় শিক্ষা এই জিনিসগুলো ওনারা শুরু করেছিল, ওনারা আগে আসলে শিক্ষা এতটা ছিল না। তো পরবর্তীকালে এখন আমি মনে করি যেহেতু এখানে এখানে কথা উঠেছে, আমি সাইদুর ভাইয়ের কাছে অনুরোধ রাখবো। আমি এর মধ্যে ওনাকে একটা বিষয় আপনারা শুনেছেন যে পত্রিকায় এসেছিল, টেলিভিশন এসেছিল যে সরকার ওই অঞ্চলে একটা বড় হাসপাতাল। আমি ওনার কাছে গিয়েছিলাম বলে, তো সে বললো ওটা অলরেডি রংপুর হয়ে গেছে, রংপুরে, হ্যাঁ রংপুরে চলে গেছে। যাই হোক, এখন আমি ওনাকে বলতে চাই আজকে যে মেডিকেল কলেজের কথা এসছে, আমার তুমি ওই তো বোধহয় বললো হাকিম, হ্যাঁ হাকিম বলতো না, হ্যাঁ মেডিকেল কলেজের কথা বলেছে।
আমি বলছি হাকিম বলছি, হাকিম বলছি।
তা আমি অনুরোধ করব, আপনি থাকা অবস্থায় যদি সম্ভব হয়, হ্যাঁ নাটোরে একটা আমাদের মেডিকেল কলেজ খুব জরুরি। যেহেতু হাসপাতাল করেছেন আপনি অনেক বড়, সঙ্গে যদি জায়গাও আছে সেখানে, আমাদের জায়গার কোনো সমস্যা নেই। কারণ আমার জীবনের সবচেয়ে চরম ভুল যেখানে হাসপাতালটা হয়েছে তখন আমার গোয়ার্তুমের জন্য, মানে আমি এটা আমি এখন নিজে নিজে খুব অনুশোচনা করি, হাসপাতালটা হওয়ার কথা ছিল ডিসি অফিসের সামনে, ওখানে রানী ভবানীগঞ্জের মোড়, ওখানে জায়গা কেনা হয়েছিল।
এটা খুব ভালো হইতো, খুবই ভালো হইতো।
হ্যাঁ আমি আমার মনে একজন ইনম্যাচুয়ার পলিটিশিয়ান হিসাবে, তখন বয়স কম ছিল, হ্যাঁ একটা রং ডিসিশন নিয়ে, তখন পটল ভাই ছিল মন্ত্রী, তারে ভুল বুঝিয়ে তখন ডিসি শৈলেন্দ্র কুমার অধিকারী ভালো মানুষ, হ্যাঁ উনি চেয়েছিল ইয়েতে মানে।